প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মিরপুর দশ নম্বর থেকে। আমি ঠিক মিরপুর দশ নম্বরের বিআরটি লাইন যেটি আছে আর কি, মিরপুর তেরো চোদ্দো দিকে যেদিকে গেছে এ পাশে, আর এই দিকে আছে মিরপুর দশ নম্বর গোল চত্বর। তো প্রিয় দর্শক, আপনাদেরকে মেট্রো রেলের যে ষোলোটি স্টেশন আছে বর্তমানে ঢাকা মেট্রো রেলের এমআরটি লাইন সিক্সে, তো পর্যায়ক্রমে বেশ কয়েকটি স্টেশনের বাইরের দৃশ্যগুলো তুলে ধরছি যে এই স্টেশনগুলো কোন কোন দিক থেকে ব্যবহার করা যায়, কোন এলাকার লোকজন ব্যবহার করতে পারবেন, যাতায়াতের সুবিধা, সে বিষয়গুলো তুলে ধরছি। তো আজকে মেট্রো রেলের সবচেয়ে একটি ব্যস্ত স্টেশন, যেখানে সবচেয়ে বেশি যাত্রী ওঠানামা করেন, সেটি হচ্ছে মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশন। এই স্টেশনটির চারটি গেট দিয়ে ওঠানামার দৃশ্যগুলো দেখাবো এবং কোন কোন এলাকার মানুষ এখানে যাতায়াত করলে সুবিধা পাবেন সে বিষয়গুলো তুলে ধরবো। তো চলুন প্রিয় দর্শক, সামনের দিকে যাই, মেট্রো স্টেশনের দিকে। একটু সামনে হচ্ছে হোপের গলি, ফুটপাতে কেনাকাটার জন্য নাম করা একটি জায়গা মিরপুর দশের। তো আমরা এখন সামনের দিকে উঠে যাব। এই এলাকার দুই পাশের রাস্তার যে ফুটপাতগুলো আছে সেগুলোতে কিন্তু বিভিন্ন দোকানে ভরপুর, আপনারা নিশ্চয়ই খেয়াল করলেই দেখতে পারবেন। তো আমরা যেহেতু অনেক তীব্র রোদ, এই রোদের মধ্যে আসলে ফুটপাত দিয়ে যাওয়াটাই বেটার হবে। আমরা দেখি একটি ফুটপাতে উঠতে পারি কিনা, এবং আপনাদেরকে ফুটপাত দেখাবো এই কারণে যে ফুটপাতগুলো ধারাবাহিকভাবে কিন্তু চলে গেছে একবার স্টেশন পর্যন্ত।
মিরপুর দশ মেট্রো স্টেশনের ভিডিওটি আমি বিশ এপ্রিল শ্যুট করেছি। ভিডিওটি আপলোড করার সময় জানতে পারি এই স্টেশনের নিচের ফুটপাতে থাকা অবৈধ দোকানগুলি অপসারণ করেছে মেট্রোরেল কর্তৃপক্ষ।
রোদের কারণে তাছাড়া এই গরমের মধ্যে কিন্তু সেভাবে মানুষের আনাগোনাও থাকে না, বিকেলের পরেই হয়তো কেনাকাটা হবে হয়। আর এই তীব্র রোদে মানুষ অনেকটাই কম হন, যে কারণে এভাবে আসলে দেখা যাচ্ছে যে অনেক দোকানই বন্ধ, যার কারণে একটু হাঁটা যাচ্ছে। না হলে এখানে দোকান খোলা থাকলে দোকানের ক্রেতা বিক্রেতা এই রোডগুলো আরও বেশি ভরে থাকে, তখন হাঁটা চলা করা আরেক আরও কঠিন হয়ে যায়। সামনে দেখছেন মিরপুর দশ নম্বর গোল চত্বর, মিরপুর দশ নম্বর গোল চত্বর দেখতে পাচ্ছেন। এই গোল চত্বরের উপরে আসলে ফুট ওভার ব্রিজ চারপাশকে সংযুক্ত করেছে। আমরা নিচে আসছি মূলত, এদিক দিয়ে আমরা স্টেশনে উঠে যাব। এখন দোকানগুলো অনেকটাই বন্ধ আছে, এই দোকানগুলো বন্ধ আছে, না হলে এদিক দিয়ে কিন্তু সন্ধ্যাবেলা ওঠা চলা করা অনেকটাই কঠিন। যাই হোক, আমি একদিন সন্ধ্যাবেলা আপনাদেরকে দেখাবো যে এদিক দিয়ে যখন আমরা স্টেশনে ট্রেন ধরার জন্য উঠবো তখন কি দৃশ্য হয়। তো তারপর আপনারা অনেকে হয়তো দেখেছেন, এটি হচ্ছে মিরপুর মেট্রো স্টেশন দশ নম্বরের বি গেট। বি গেটে একটি সিঁড়ি আছে, অনেক যাত্রী ওঠানামা করছেন দেখতে পাচ্ছেন।
নিচে রাস্তা, এপাশে একটি নতুন শপিং মল হচ্ছে, এফ এস স্কয়ার, সুউচ্চ ভবন। এই ভবনটি মেট্রোরেল থেকে দেখা যায়। মিরপুর দশ তে এদিক দিয়ে একটি সিঁড়ি আছে দশ নম্বরের দিকে, আর এদিকে বেনারসি পল্লীর দিকে আসলে একটি লিফট আছে এবং একটি এসকেলেটর আছে যেটি উঠে এসেছে মূলত। আমরা ঠিক আছি মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের নিচেই। এই প্রান্তটি ঠিক মিরপুর পপুলার এবং বেনারসি পল্লী যেদিকে সেই প্রান্তের দিকে। তো মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনটি এই মেট্রো লাইন চালু হওয়ার কিছুদিন পরেই চালু হয়েছে, অর্থাৎ যখন উত্তরা থেকে আগারগাঁ পর্যন্ত চালু হয় তার পরের মাসে এই মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশন খোলে। দ্বিতীয় দফায় যে কয়েকটি স্টেশন খুলেছিল। তো এই স্টেশনটি সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এই কারণে যে মিরপুর দশ নম্বর থেকে চারপাশে, ঢাকার চারপাশেই গণপরিবহন চালু আছে এবং চারপাশের মানুষজনের আনাগোনা আছে। তো যে কারণে এই স্টেশনটি ব্যবহার করেও মানুষজন খুব দ্রুত উত্তরা কিংবা মতিঝিলের দিকে যেতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনটা মিরপুর দুই, মিরপুর এক কিংবা মিরপুর তেরো, চোদ্দ এবং যে আশপাশে এলাকাগুলো আছে সেই এলাকার মানুষজনও এখানে এটা ব্যবহার করতে পারেন এবং আসতে পারেন। ইভেন এখানে এই স্টেশন ব্যবহার করে মিরপুর ক্রিকেট স্টেডিয়ামেও যাওয়া যায়। মিরপুর ইনডোর স্টেডিয়ামও এই মেট্রো স্টেশনের কাছেই হয়। বেনারসি পল্লী যেটি শাড়ির জন্য, কাপড়ের জন্য বিখ্যাত, সেই মার্কেটটিও এখানে খুবই কাছে। এরকম অনেকগুলোই জায়গা আছে, স্থাপনা আছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যাওয়ার জন্য। তো নিঃসন্দেহে এই স্টেশনটি এই কারণে গুরুত্বপূর্ণ। এছাড়াও মিরপুরের এই স্টেশনটি উত্তরা থেকে যে ট্রেনটি মতিঝিলের দিকে যায় সেই ট্রেনে সবচেয়ে বেশি যাত্রী এই মিরপুর দশ থেকে উঠে থাকেন। আবার মিরপুর ও আবার মতিঝিল থেকে উত্তরা যে ট্রেনটি আসে সেই ট্রেনেও ফেরার পথে সবচেয়ে বেশি যাত্রী এখানে নামে। একটি সবচেয়ে জনবহুল মেট্রো স্টেশন মিরপুর দশ। দেখছেন আমরা একবারে এদিকে শেষ প্রান্তের দিকে চলে এসেছি, আলোক হাসপাতালের দিকে। এখানে বিচ্ছিন্নভাবে দু একটি ফুটপাতের দোকান রাখা হয়েছে এবং এই স্টেশনের ফুটপাতটি কিন্তু অনেকটাই নোংরা হয়ে গেছে। অন্যান্য স্টেশনগুলোর ফুটপাত যেমন অনেক ঝকঝকে আছে, গ্লেজ দেয় একটি, সেই স্বচ্ছতার ভাবটা এখানে নেই, মলিন নোংরা হয়ে গেছে। এবং এই ওয়ালগুলোতে থুতু, পানের পিক, এ ধরনের আবর্জনা ফেলে রাখা হয়েছে। তবে দশ নম্বরের দিকে যেমন স্টেশনের চারপাশে অনেকগুলি হকারের দোকান আছে, এখানে কিন্তু সে তুলনায় একটু কম, কিন্তু অনেকটা নোংরা হয়ে আছে। দেখুন এই যে বিভিন্ন ধরনের মাস্ক, টিস্যু প্যাকেট, ময়লা এগুলো পড়ে আছে।
আমরা মিরপুর দশ যেটি বলে মিরপুর মিরপুর অরিজিনাল দশ যেটিকে বলা হয়, সেই অরিজিনাল দশের দিকে চলে আসছি। এখানে ছয় নম্বর কাঁচা বাজারও কাছে হয়, ডান পাশ দিয়ে বেনারসি পল্লীর দিকে উঠে যাওয়া যায়। এই রোডটি চলে গেছে দশ নম্বরের দিকে এবং এই রোডটি হলো মিরপুর বারো নম্বরের দিকে। মিরপুর দশ মেট্রো স্টেশন, এটি এ গেট, এদিকে সিঁড়ি আছে ওঠা নামার জন্য।
ভিডিওটিতে দেখা মেট্রোরেল স্টেশনের নিচের ফুটপাতের দোকানগুলি ইতিমধ্যে সরিয়ে ফেলা হয়েছে।
এই এ এবং ডি গেট,
যাই হোক, এটি একটি ভালো খবর, আশার খবর। এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন সচেতন মেট্রোরেল যাত্রীরা।
আপনাদেরকে দেখাচ্ছি সি এবং ডি গেট, তার বাইরের দৃশ্য এবং ফুটপাতে কিছু দোকানও দেখা।
মেট্রোরেল স্টেশনের ফুটপাত দখল করে বসানো দোকানগুলির বিরুদ্ধে সব স্টেশনে এ অভিযান শুরু করেছে মেট্রোরেল কর্তৃপক্ষ।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মিরপুর অরিজিনাল দশ। এই রাস্তাটি চলে গেছে মিরপুর ছয় নম্বর কাঁচা বাজারের দিকে, আর এদিকে হচ্ছে পল্লবী, এই পাশে মিরপুর বেনারসি পল্লী, আর ডান পাশে হচ্ছে মিরপুর দশ মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন সামনেই। তো এই এলাকার মানুষজনও কিন্তু এখান থেকে খুব সহজেই মেট্রো রেলে যাতায়াত করতে পারছেন। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে মেট্রো রেলে যেটি উত্তরা উত্তর থেকে এসে মিরপুর দশ পর্যন্ত আসতে ছয়টি স্টেশন পার হয়। এই ছয় নম্বর স্টেশনে এসে কিন্তু মেট্রো রেলের ট্রেনগুলি কানায় কানায় পূর্ণ হয়ে যায় পিক আওয়ারে, অফিস আওয়ারে। এরপরে কাজীপাড়া কিংবা শেওড়াপাড়া এই স্টেশনগুলোতে অপেক্ষমান যাত্রীদের অনেক সময় উঠতে কষ্ট হয়ে যায়, ঠেলাঠেলি ভিড় থাকে, তারা অনেক সময় ট্রেনেই উঠতে পারে না, পরবর্তী ট্রেনে ওঠার জন্য তাদের অপেক্ষা করতে হয়। সারা দেশে তীব্র গরমে বেশ হাঁসফাঁস অবস্থা, ঢাকাতেও প্রচণ্ড গরম এই দুপুরে তপ্ত রোদে। সেক্ষেত্রে মেট্রোরেল একটু হলেও নগরবাসীকে প্রশান্তি এনে দিয়েছে। তাছাড়া বাসের মধ্যে হুড়োহুড়ি করে যাওয়া, গরমের মধ্যে যাওয়াটা কি কষ্টসাধ্য। আমরা যখন মেট্রোরেল ছিল না তখন কি পরিমাণ কষ্টে যাতায়াত করেছি সেটি অনুভব করলে হয়। এটি ডি গেট, ডি গেট দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওঠা নামা যায়। এই নিচের অংশ দেখছেন যে এই জায়গাগুলো কিন্তু অনেকটাই অপরিষ্কার, এবং এই মেট্রো রেলের যে ফুটপাতের উপরে দেখেন কতগুলো বাইক রাখা হয়েছে, অনেকগুলি বাইক এখানে পার্কিং করে রাখা হয়েছে, যদিও এটি পার্কিং এরিয়া না। অ্যাকচুয়ালি আপনাদেরকে আমি মেট্রো রেলের এই স্টেশনগুলো দেখাচ্ছি যে কারা ব্যবহার করলে সুবিধা পাবেন, কোন কোন জায়গায় যাওয়া যায়, এই বিষয়গুলো। যখন এই বিষয়গুলো নিয়ে শেয়ার করছি তখন আপনাদের সামনে এই চিত্রগুলো উঠে আসছে, এখানকার বাইরের স্টেশনগুলোর বাইরের পরিস্থিতি চিত্র। তো আশা করব এই যে সামনের জায়গাগুলো যেভাবে পরিচ্ছন্ন আছে এরকম সব জায়গা থাকবে, এই প্রত্যাশা থাকবে আমাদের।
এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ নোংরা হয়ে আছে। অ্যাকচুয়ালি এই জায়গাগুলোতে সবাই আবর্জনা ময়লা ফেলছেন। তো সিটি কর্পোরেশন এবং মেট্রোরেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে এই জায়গাটি এভাবে সুন্দর রাখার জন্য যেন প্রচেষ্টা যেন সবাই অব্যাহত রাখেন। এটা হচ্ছে মেট্রোরেলের ডি গেট, এই গেট দিয়ে ওঠা যায় সিঁড়ি দিয়ে, ডি গেট দিয়েও উঠতে পারবেন। তবে এখানে অনেকগুলো ভিজিটিং কার্ড পড়ে আছে, ময়লা আবর্জনা পড়ে আছে। দশ নম্বর মেট্রো স্টেশনের চারটি গেট। এ গেটে হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অঞ্চল চার, এছাড়া মিরপুর বেনারসি পল্লী আছে এই গেট দিয়ে গেলে। বি গেটে হচ্ছে মিরপুর সেকশন তেরো চোদ্দো, Bangladesh road transport authority B R T এর অফিস আছে। সি গেটে আছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কমপ্লেক্স এবং শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। ডি গেটে আছে শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম, মিরপুর ছয় নম্বর কাঁচা বাজার, যেখানে কাঁচা বাজার আছে ঠিক সেই প্রান্তেই ইনডোর স্টেডিয়াম আছে। আর এ পাশে হলো এই ফায়ার সার্ভিসের যে অফিসটি। এছাড়া এই স্টেশনের বাইরে এখানে কিছু ফুটপাতে দোকান বসা আছে দেখছি। এটি সন্ধ্যাবেলা আরো বেশি ভিড় থাকে এবং এইসব ফুটপাতের দোকানের কারণে কিন্তু এই স্টেশনটা নোংরা বেশি হয়ে থাকে। দেখছেন মেট্রো রেলের এই ওয়ালগুলোতে মানুষের থুতু, পানের পিক ফেলে কি অবস্থা করে রেখেছে। এবং সামনে অনেকগুলি দোকান দেখা যাচ্ছে, দু প্রান্তে দোকান ভরে আছে। এটি সন্ধ্যার পরে কিন্তু আরো বেশি ভিড় থাকে এই জায়গায়, তখন মানুষের হাঁটা চলা করা আরো কঠিন হয়ে যায়। এখানে একটি লিফটও আছে, লিফটেও যাতায়াত করা যায়। এছাড়া কত ধরনের ময়লা আবর্জনা পড়ে আছে এই স্টেশন এরিয়াতে দেখুন। এগুলো আসলে সিটি কর্পোরেশন এবং মেট্রোরেল কর্তৃপক্ষের উচিত পরিষ্কার রাখা। এদিকেও অনেক নোংরা, এখানে অনেক ধরনের পলিথিন, ময়লা আবর্জনা এগুলো পড়ে আছে। ভ্রাম্যমাণ অনেক লোকজনও এসে এই জায়গাগুলো নোংরা করে থাকে। এখানেও অনেকগুলো বোতল, প্যাকেট পড়ে আছে দেখছি। এটা হচ্ছে মেট্রোরেল স্টেশনের মিরপুর দশ নম্বর মেট্রোরেল স্টেশনের সি গেট। এখানে এসকেলেটর আছে ওঠার জন্য এবং সিঁড়ি দিয়ে ওঠানামা করা যায়। এটি ঠিক দশ নম্বর গোল চত্বরের সঙ্গেই একটি ঘন বসতি এবং অনেক বেশি জনবহুল এলাকা। প্রিয় দর্শক, আমি ঠিক আছি মিরপুর দুই নাম্বার। সামনেই দেখছেন মিরপুর দুই নাম্বার ক্রিকেট স্টেডিয়াম। এই রাস্তাটি সরাসরি চলে এসেছে মিরপুর দশ নম্বর গোল চত্বরের দিকে এবং এই গোল চত্বরে দেখা যায় যে উপর দিয়ে চলে গেছে মেট্রো লাইন। তো মিরপুর দুই এবং মিরপুর এক এই প্রান্তের মানুষজনও কিন্তু এখানে খুব নিমিষেই চলে আসতে পারবেন, এসে মেট্রো রেলে উঠতে পারবেন। এছাড়া যারা উত্তরার দিক থেকে গাবতলীর দিকে যেতে চান, টেকনিক্যাল গাবতলী মাজার রোড, তারাও কিন্তু এই স্টেশনটি ব্যবহার করে সহজেই যেতে পারবেন। দু প্রান্তে যাতায়াত করা যেতে পারে এবং যাতায়াত অনেকটাই সহজ হবে। তো আমরা চলুন একটু সামনে গিয়ে দেখি মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশন। এই জায়গাটিতে সন্ধ্যার সময় দুপাশে ফুটপাতের দোকানে ভরে যায়। তখন যাত্রীদের, যখন পথচারীদের হাঁটার জন্য অনেকটা সংকীর্ণ রাস্তা থাকে। এখন তপ্ত দুপুর, এই রোদের কারণে এখানকার দোকানগুলো এখন খোলা নেই। এবং বাম পাশের গেটটি হচ্ছে ফায়ার সার্ভিসের গেট, মিরপুর দশ নম্বর ফায়ার সার্ভিস। সামনে দুই নম্বর মিরপুর দশ নম্বর স্টেশনের বিল্ডিংটি দেখা যাচ্ছে। আমার ডান পাশে মিরপুর গোল চত্বর। সামনে যে বিল্ডিংটি দেখছেন শাহ আলী মার্কেট, শাহ আলী প্লাজা, মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা। এবং এদিকে চলে গেছে কাজীপাড়া, শেওড়াপাড়ার দিকে রোড। এদিক থেকেও সেনপাড়া, পর্বতা এদিকে লোকজনরাও এই স্টেশনে এসে ব্যবহার করতে পারবেন। এখানে ভিক্ষুকদের উপস্থিতি আছে। এই র্যাপিড পাস কার্ড যে দেয় ঢাকা পরিবহন, ঢাকা নগর পরিবহন কর্তৃপক্ষ, ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ, আপনাদেরকে দেখালাম ফুট ওভার,
ভিডিওটিতে মিরপুর দশ স্টেশন সম্পর্কে আপনাদেরকে সব বিষয় নিয়ে একটি ধারণা দেয়া হয়েছে। এখান থেকে কোথায় কোথায় যাতায়াত সহজ হবে সে বিষয়গুলি তুলে ধরা হয়েছে। পুরো বিষয়গুলি শেয়ার করতে গিয়ে ফুটপাতের দৃশ্যগুলিও আপনারা দেখেছেন।
ফুট ওভার ব্রিজটি সবচেয়ে বেশি যাত্রী এই স্টেশন থেকেই ওঠানামা করে। আমরা সি গেট দিয়ে উঠে যাব। সি গেটে এখানে এসকেলেটর দিয়ে ওঠার ব্যবস্থা আছে এবং সিঁড়ি দিয়ে ওঠা নামা করার ব্যবস্থা আছে। যেহেতু গরম, তীব্র গরম, ক্লান্ত পরিশ্রান্ত যাত্রীরা থাকেন, সেক্ষেত্রে এটা একটা প্রশান্তিময় হয়ে যায় যখন এভাবে এসকেলেটরে যাওয়া যায়। এই যে সবুজ প্রান্তর, ফায়ার সার্ভিসের সবুজ প্রান্তর দেখছেন। এই মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনে টিকিট কাউন্টারে যাওয়ার জন্য আর্চওয়ে আছে, যাত্রীদেরকে এখানে চেকিং করে প্রবেশ করার ব্যবস্থা করা আছে। আর এদিকে মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের বিল্ডিং। মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনে অনেক যাত্রী দেখা যাচ্ছে এখানে। ট্রেনের ভাড়াটি বলতে চাই, আমরা আছি মিরপুর দশ নম্বরে। দশ নম্বর থেকে উত্তরা উত্তরের দিকে, উত্তরা উত্তরের ভাড়া হচ্ছে চল্লিশ, উত্তরা সেন্টার তিরিশ, উত্তরা দক্ষিণ তিরিশ, পল্লবী বিশ, মিরপুর এগারো বিশ, কাজীপাড়া বিশ, শেওড়াপাড়া বিশ, আগারগাঁও বিশ, বিজয় সরণি তিরিশ, ফার্মগেট তিরিশ, কারওয়ান বাজার চল্লিশ, শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পঞ্চাশ, বাংলাদেশ সচিবালয় এবং মতিঝিল ষাট। অনেক যাত্রীর ভিড় আছে টিকিট কাউন্টার এবং টিকিট বিক্রয় মেশিনে এই দুপুর বেলাও। যেহেতু এটি একটি সবচেয়ে জনবহুল মেট্রো স্টেশন, সে কারণে এই ধরনের ভিড় আপনারা মোটামুটি সব সময় দেখতে পারবেন, peak hour off peak hour সব সময়। তো আমরা প্ল্যাটফর্ম পর্যন্ত যাব এবং আপনাদেরকে এইখানকার প্ল্যাটফর্মটি দেখাবো।
দুই নাম্বার প্ল্যাটফর্মটি হচ্ছে উত্তরা উত্তর অভিমুখ এবং এক নাম্বারটা হচ্ছে কমলাপুর। তো যেহেতু আমি উত্তরা উত্তর অভিমুখে যাব প্রিয় দর্শক, ট্রেনে ওঠার আগ মুহূর্তে ভিডিওটি শেষ করে দেব। আমরা প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। মিরপুর দশের প্ল্যাটফর্ম। এখন মেট্রোরেল বর্তমানে সকাল সাতটা দশ থেকে নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত, রাত নয়টা চল্লিশ পর্যন্ত চলছে, অর্থাৎ রমজানের শেষ পনেরো দিন যেভাবে চলেছে সেই রুটিন এটি খুব শীঘ্রই পরিবর্তিত হবে। আমাদের আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি মিরপুর দশের। এখানে অনেক যাত্রী ট্রেনের অপেক্ষায় আছেন, দেখতে পাচ্ছেন। এবং ট্রেনে যেটি উত্তর মতিঝিলের দিকে যাচ্ছে সে ট্রেনটিও কিন্তু এখানে যাত্রীতে পরিপূর্ণ। তো মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনটা আপনাদেরকে দেখালাম। অনেকেই কোশ্চেন করে থাকেন মিরপুর দশ কিভাবে যাওয়া যায় বা মিরপুর দশের আশপাশের যে লোকেশনগুলো সেগুলো কেউ মেনশন করেন। তো আপনারা আশা করি এই ভিডিও দ্বারা বুঝতে পারবেন যে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত এই মেট্রো লাইনটি চলে গেছে এবং দশ নম্বরে আপনারা কোন দিক থেকে কোন দিক থেকে আসতে পারবেন এবং কোথায় যেতে পারবেন সে বিষয়গুলো সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা দিয়েছি। তো প্রিয় দর্শক, মেট্রো রেলে মিরপুরের তিনটি স্টেশন আছে মূলত, মিরপুর দশ, মিরপুর এগারো এবং পল্লবী, যেটি বারো নম্বরে। তো পর্যায়ক্রমে আপনাদেরকে সব স্টেশনগুলো যেহেতু দেখাচ্ছি, এই তিনটি স্টেশনে প্রচুর যাত্রী উঠে থাকেন এবং জনবহুল এলাকায়। উত্তরার পরে এখানে সবচেয়ে বেশি যাত্রী সবসময় ওঠেন। তো আজকে মূলত মিরপুর দশে মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনটার চিত্র আপনাদেরকে দেখালাম এবং তথ্য দিলাম। এবং নেক্সট আরেকটি ভিডিওতে মিরপুরেরই মিরপুর এগারো এবং পল্লবী অর্থাৎ বারো নম্বরের যে স্টেশনটি, এই দুটি স্টেশন নিয়েও আপনাদের জন্য একটি ভিডিও থাকবে, সেখানে ডিটেল এই বিষয়গুলো শেয়ার করব। এই স্টেশনটা কারা ব্যবহার করতে পারবেন, কি কি সুবিধা আছে, এখান থেকে কোন কোন স্টেশনে যাওয়া যায়, কোন কোন লোকেশনে যাওয়া যায় এবং একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে ভাড়া কত, বিস্তারিত তথ্যগুলো থাকবে। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা হয়তো উপকৃত হবেন। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করব। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি এবং একই সঙ্গে যারা মেট্রো রেলে ভ্রমণ করবেন তারা মেট্রো রেলের সম্পদ রক্ষা করবেন, এটি আমাদের জাতীয় সম্পদ। মেট্রো রেলের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার ক্ষেত্রে আপনারা আন্তরিক থাকবেন। এই ভিডিও দ্বারা আপনারা উদ্বুদ্ধ হবেন এবং সবাইকে অনুপ্রাণিত করবেন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।